কদমতলা থানার কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডে অর্চনা নাথের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। বাড়ির মালিক ও পরিবারের বাইরে থাকার সময় ভাড়াটিয়া সহ চোরেরা মালিকের ঘরের দরজা ভেঙে আলমারি, লকার ও ঠাকুরঘর থেকে নগদ দশ হাজার টাকা, গ্যাস সিলিন্ডার, মোবাইল ফোন এবং বিভিন্ন জিনিসপত্র চুরি করে। ভাড়াটিয়া বিনয় দাস এবং জয়ন দেবের ঘরের দরজাও চুরির চেষ্টা করা হয়। যদিও সব ক্ষেত্রে চোরেরা সফল হয়নি। স্থানীয় বাসিন্দা এবং জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছান। কদমতলা থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং চোর দলের খোঁজে তৎপর। এই ধরনের চুরির পর এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে।
বছর থেকে ভাড়া থাকি। তা আজকে হঠাৎ মানে মালিক পক্ষ এখানে থাকে না, আমরা দুই ভাড়াটি থাকি। তো তারা দোকান আছে আর আমি কদমতলা গোপাল সিটো কারিগরি কাজ করি। তো আমার যারা রেস্টুরেন্টের মালিক তারা আইসে গেট খুলছে, খুলিয়া দেখে দা, প্রথম দেখছে দা, দা দেখার পরে বারিন্দার ঢুকছে, ঢুকার পরে তারা একটা সন্দেহ আইছে, সন্দেহ হওয়ার পরে দেখে তালাটা মুড়া দোয়া। ওখন তারা আমরা আমার ঘরটা দেখছে, মালিকের ঘর দেখছে, ঠাকুর ঘর দেখছে, ঠাকুর ঘর দেখার পরে দেখে সবটি তালা ভাঙ্গা, খেজা মারিয়া ইয়ে করছে। এখন আমি আমার ঘর থেকে তো অনেক জিনিসগুলা নিছে।
তুমি একা থাকো নি করে?
এই ঘরে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি।
ফ্যামিলি কই আছিল?
ফ্যামিলি আছিল আমার শালির বিয়াতে, বিয়াতে এইখানেও গেছে কি নাই, আমার ঘরটা পুরাটাও একলা, মালিকের ঘরটা একলা, মালিক থাকে না।
মানে তোমার ঘর একলা আছিল আর সেদিকে মালিকের ঘর একলা, মালিক থাকে না, কই থাকে তারা?
মালিক তো মানে তারা অসুস্থ দেখে তারা ব্যাঙ্গালোরে থাকে।
তোমার ঘর থেকে কিতা কিতা লইয়া গেছে?
আমার ঘর থেকে নিয়ে এসে তো মেন ইম্পর্টেন্ট তো টাকা পয়সা তো নিছে, ধরুন আট থেকে দশ হাজার টাকা হইব অনুমানিক আর। এটা আমি কালকে আরেক মানে বিয়াত দিতে লাগে আরেকজনের, মানে একটা জিনিস কিনছি মানে কালকে পেমেন্ট করতে লাগে শুক্রবার, তো তো আজকে এইরকম দুর্ঘটনা দিন ঘটবো খেয়ে জানে।
হুম।
আর আমার বড় সিলিন্ডার এখানে আমার ফ্যামিলি বাড়ি থাকতো না, আমি নিজে এটা বরিয়ে রাখছি, কারণ আমি নিজে রান্না বাড়া করে খাইতে লাগবো, ওখানে আমি কাজ করি কারিগরি কাজ। আর আমার কাপড় চোপড়, এরপরে মোবাইল, এরপরে কিছু গুরুত্বপূর্ণ কাগজ আছিল বিছনার নিচে, এটি নাই।
আপনারা দেখছেন news Tatkal twenty four.